আসসালামু আলাইকুম গাইস, আপনারা হয়তো আমার হাতের বাম পাশে দেখতে পাচ্ছেন একজন বৃদ্ধ দাদু, সে এখানে বসে রয়েছে। তো সে কেন বসে রয়েছে আর সে তার সম্পর্কে কিছু জানার চেষ্টা করবো, আপনারা আমার সঙ্গে থাকুন। Let's go. দাদা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসি।
ভালো আছেন? আমার চিনতে পারছেন আমি আপনার কি হয় বলেন তো? কি হয় আপনার?
আর বললো।
নাতি হই, নাতি হচ্ছে।
হ্যাঁ
আপনি এনে বসে কি করেন? ভিক্ষা করেন? আপনার টাকা কই?
হ্যাঁ, আবার আসি, আবার আসি,
কয়টা এনে দি ব্যাগে?
ওর আসি।
ও এখন আইছে। ও আপনার বাড়ি কই?
নোয়াখালী।
নোয়াখালী। আপনি এখানে কোথায় থাকেন?
ও সিঁড়িব সিঁড়িব
হ্যাঁ, ও কোথায়?
সিঁড়িব সিঁড়িব
সিঁড়িবোট। ও কি, আপনি এখানে কোন সময় আইছিলেন?
আবার আসি।
এখন আইছেন? আপনি এই কি আপনি কতদিন হয়েছে ভিক্ষা করতেছেন?
হ্যাঁ,
মানে কতদিন হয়েছে ভিক্ষা করেন?
মেলা দিন।
মেলা দিন। আমার কি আপনার একটা পাঁচটা দিতে পারবেন? আমি একটা সিঙ্গারা খাবো, সিঙ্গারা দেন তো।
নেই
কই দেই ভাই? আপনার বলে তো অনেক, আমি সব থাল হয়ে যাই, আমার কষ্ট হবে না?
না, কত
আমি রাগ করবেন না আমার উপরে?
না, না, আল্লাহ দিছে, আল্লাহ দিবে।
আল্লাহ দিছে। ও আচ্ছা, তো আমি যাই গা। হ্যাঁ, আমি আবার আমি আমি আবার টাকা নেবেন, ঠিক আছে?
হ্যাঁ,
মানুষের দেয়, আমি যাই।
না
আচ্ছা যাই গা, যাবো। হ্যাঁ, কিন্তু আমার পরে কিন্তু আপনি দাবি রাখতে পারবেন না।
না, কোনো দাবি না।
এইটাই তো আমি সিঙ্গারা কিনে খামু, পরে চাইলে কিন্তু পাইবেন না।
আর লাগি না,
লাগবে। আর যাই গা, শেষ। দাদা ভাই, আমি আসলে আপনার সাথে এতক্ষণ মজা করছি, মজা মজা। হ্যাঁ, আমি তাহা নিব না। হ্যাঁ হ্যাঁ, আমি নিব না।
নিচের নলা, নিচের নলা না, আমরা সেই জন্য কাছে রেখে।
আপনি আমার সিঙ্গার খেতে দিয়েছেন, আপনি যে টাকা দিয়েছেন আমি অনেক খুশি, জানেন?
হ্যাঁ,
আপনি আপনি টাকা দিয়েছেন আমি অনেক খুশি হয়েছি। আমি আপনার জন্য আল্লাহ অনেক দোয়া করবো, ঠিক আছে?
হুম,
ও আচ্ছা, আমার কি আমার দাদি কই? দাদি হ্যাঁ বাসায় কি করে?
এই বাসা বউ দিছে
বই গেছে। আপনার কি সেবা যত্ন করে?
তো করতে না কি
করতো না?
করবো?
করে। ও তার শরীর মানে কি সে কি ভালো আছে?
হ্যাঁ,
তো দাদা ভাই আপনার ছেলে মেয়ে নাই কেন?
না, ওটা আল্লাহ দেন না,
আর তার কি আল্লাহ জানে। ও আচ্ছা দাদা ভাই, আপনার ছেলে মেয়ের কথা বলে আমি আর আপনাকে কষ্ট হচ্ছে, আমাকে ক্ষমা করে দিবেন।
আর আমি কিছু করবো
বলেন, আপনার ছেলে মেয়ে নাই তো কি হয়েছে? আপনাদের এসবগুলো মানুষ আপনাদের ভিক্ষা দেয় না, তারাই তো আপনার ছেলে মেয়ে, বুঝছেন?
দেখ তো আর ছেলে।
আপনি সবার জন্য দোয়া করবেন।
হ্যাঁ।
ওই যে আমার ক্যামেরা, ওই যে ওই যে হাই বলেন, হাই বলেন, এমনি হাই বলেন। আচ্ছা ঠিক আছে, শুনেন, আপনি কি এখন কিছু খাবেন?
না।
খাবেন না?
না।
ও দাঁড়ান, আমার আমার দাঁড়ান, আমার হাতে দিয়ে। দাদা ভাই, আমার হাতে মানে আমি এখান দিয়ে যাইতেছিলাম তো, আর আপনারা দেখতে পাইছি আপনি এখানে বইয়ে রয়েছেন, মানে আপনারা দেখে আমার অনেক খারাপ লাগছে, যেহেতু এখানে অনেক একটু একটু শীত পড়তেছে, তো আপনি আপনি এই এই মানে এখানে বসে রয়েছেন দেখে খুব খারাপ লাগলো, তার জন্য আমি এখানে আসছি। তো তার জন্য আমি এখানে আসছি, তো আপনাদেরকে আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। তা আপনি আমার জন্য দোয়া করবেন, ঠিক আছে? আপনি এই টাকা দিয়ে কিছু একটা কিনে খাবেন। সো গাইস, আমি আশা করতেছি আজকে আমার ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। দেখতে পাচ্ছেন আমার মানে আমাকে দেখার জন্য আমার অনেক বন্ধুরা কিন্তু এখানে জড়ো হয়ে গিয়েছে, তো তারা কিন্তু আমাকে দেখার জন্য আসছে। তো আপনারা দেখেন এখানে এমন ভাবে ভিড় পড়ছে, গাড়ি চলাচল ঠিক মতন করতে পারতেছে না। তো আপনারা সবাই আপনারা আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আজকে আমার ভিডিও এই পর্যন্তই। আপনারা যদি আপনাদের আশেপাশে এরকম মানুষদেরকে সাহায্য করেন তাহলে কিন্তু তারা অনেক খুশি হয়। আপনারা সবাই ভালো থাকবেন। এখানে বিদায়, আল্লাহ হাফেজ।